আমরা কনসিয়েন্সে আছি। এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন। এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি। আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায়। সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ তাৎপর্যপূর্ণ। এখানে অনেক দেশের মানুষ রয়েছে, প্রত্যেকেই যে যার মতন তার নিজের দেশে জানানোর চেষ্টা করছে। এখানে তুরস্কের একজন এমপি, তিনি নিজেই রিপোর্টিং করছেন, অন্যরাও দেখছে। এখানে বড় স্ক্রিনে আমরা সবাই দেখছি। খানিকক্ষণ আগে ঝড় শুরু হয়েছিল, আমরা ঝড়ের একটু আগে বেরিয়ে আসতে পেরেছি, ঝড় আমাদের ধরেনি, কিন্তু এটা একটা ভিন্ন ঝড় যেটা নিয়ে আমাদের সামাল দিতে হবে।